আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো মজাদার স্বাদের একটা নাস্তার রেসিপি। এজন্য একটা মিক্সিং বোলে আমি একটি ডিম ভেঙে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপের মতো চিনি। তো যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে কিন্তু এখানে চিনিটা দিয়ে দিবেন। মিষ্টি স্বাদটাকে গাঢ় করার জন্য এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চিনি আর ডিমটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো চিনির সাথে খুব ভালো করে ডিমটাকে বিট করতে হবে যাতে ডিমের ভেতরে কোনো রকমের লাম্পস না থাকে আর চিনির দানাটা যাতে সম্পূর্ণভাবে গলে যায়। তো 1 থেকে 1.5 মিনিটের মতো সময় নিয়ে এটাকে খুব ভালো করে বিট করে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি 1/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা। তো এখানে খুব বেশি পরিমাণে বেকিং সোডা দেওয়ার প্রয়োজন নেই, এখানে 1/4 চা চামচের মতো বেকিং সোডা দিলেই হবে। এখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। ডিম আর চিনির সাথে খুব ভালো করে বেকিং সোডাটাকে মিশিয়ে নিব আর তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে বিট করে নেবেন, এরকম একটা ফোমের মতো তৈরি হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। তো হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, না থাকলে কিন্তু এটা স্কিপ করে দিতে পারেন। দিলে ডিমের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে আর এটা থেকে খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। এখন আবার ভালো করে মিশ্রণটাকে বিট করে নিচ্ছি 1 মিনিটের মতো সময় নিয়ে। তো খুব ভালো করে এটাকে বিট করে নেবেন। তো দেখুন এটা কিন্তু বিট করা হয়ে গেছে। আর এই পর্যায়ে এখানে আমি 1 কাপের মতো ময়দা নিয়েছি। অবশ্যই এখানে ময়দা ব্যবহার করতে হবে। তো অল্প অল্প পরিমাণের ময়দাটাকে মিশিয়ে নিব এই মিশ্রণের সাথে। তো হ্যান্ড উইক্স দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। তো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে এটা খুব বেশি নরম না হয় আর খুব বেশি যাতে শক্ত না হয়ে যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখন এখানে বাকি ময়দাটাও দিয়ে দিচ্ছি। তো পুরো 1 কাপের মতো ময়দা লাগবে এই একটি ডিমের জন্য। তো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু হাত দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো হ্যান্ড উইক্স থেকে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো যেহেতু তেল আছে তাই হাতে লেগে যাবে না, তাই এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে পারবেন। তো এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো এভাবে মেখে নিলে দেখবেন যে খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না এই ডোটা। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। তবে একটু ডুবা তেলে এগুলো ভাজতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এগুলো ফুলে উঠবে। তাই এখানে আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি।
তো আমি যেহেতু ফ্রাই প্যানে ভাজতেছি তাই এখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগছে, কড়াইতে ভাজলে তেলের পরিমাণ কম লাগবে। এখানে আমি একটা টেবিল চামচ নিয়েছি আর এই টেবিল চামচে সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি আর এটার এক টেবিল চামচের মতো এই ডোটা নিয়ে নিয়েছি। আর হাতেও একটু সামান্য পরিমাণ তেল মেখে নেবেন। এখন এই ডোটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে রাউন্ড করে নিব। তো সবগুলো যাতে সমান সাইজের হয় এজন্য আমি এখানে টেবিল চামচ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু আন্দাজ মতো হাত দিয়ে নিয়ে নিতে পারেন। তো এটাকে রাউন্ড করে নিয়েছি। তো এটাকে মসৃণ করে রাউন্ড করে নেবেন যাতে এর ভেতরে কোনো রকমের ফাটল না থাকে। তো এক এক করে সবগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। তো একটু ফাঁকা রেখে এগুলো ভেজে নিতে হবে, কারণ এগুলো তেলে দেবার সাথে সাথে দেখবেন ফুলে উঠবে। তাই একটু গ্যাপ রেখে এগুলো এক এক করে আমি দিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই আছে, খুব বেশি হাই হিটে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো প্রথমে কিন্তু এটাকে উল্টানো যাবে না, যেহেতু নরম আছে, একটু যখন নিচেরটা ভাজা হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। তো দেখুন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠতে শুরু করেছে। আর এই নাস্তাগুলো উল্টানোর জন্য আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। তো এই কাঁটা চামচ দিয়ে সাবধানে এগুলোকে উল্টে নিতে হবে যাতে ভেঙে না যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। যখন দেখবেন যে উপরটা একটু ভাজা হয়ে এসেছে তখন কিন্তু এটাকে উল্টে নিতে হবে, মানে যাতে একটু শক্ত হয়ে আসে। এভাবে কিন্তু আপনারা দেখে তারপরে উল্টে নেবেন। তো খুবই নরম তুলতুলে মজাদার এই নাস্তাটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। যাদের কেক একেবারেই ফুলে না তারা কিন্তু এভাবে তেলে ভাজা কেক তৈরি করে নিতে পারেন। তো এ পর্যায়ে আমি এগুলোকে উল্টে নিচ্ছি। তো এগুলোকে উল্টে পাল্টে ভালো করে কিন্তু ভেজে নিব। তো দুই সাইডে যাতে সমানভাবে ভাজা হয়ে যায় এজন্য কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতেই রাখতে হবে। তো একই লো আঁচে রেখে এটাকে ভালো করে ভেজে নিব। তো দেখুন এই তেলে ভাজা কেকগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে উঠতে শুরু করেছে। তো এগুলো তেলে ছাড়ার সময় কিন্তু অবশ্যই একটু গ্যাপ রেখে ছাড়বেন যাতে এভাবে ভেজে নিতে সুবিধা হয়। তো এই কেকের গায়ে সুন্দর একটা কালার না আসা পর্যন্ত এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো ঝটপট ইনস্ট্যান্ট এই কেকটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নিতে পারেন বা চাইলে কিন্তু এটা সকাল বিকেলে নাস্তার জন্য তৈরি করে নিতে পারবেন। তো দেখুন তেলে ভাজা এই কেকগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল ছেঁকে একটা প্লেটে তুলে নিব। তো এগুলো তুলে নেওয়ার সময় কিন্তু অবশ্যই সাবধানে তুলে নেবেন, আর এর গায়ে যাতে তেল না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। খুব ভালো করে এর তেলটাকে ঝরিয়ে তারপরে আমি সার্ভ করে নিয়েছি। দেখলেন তো কত সহজে এভাবে বাড়িতে নরম তুলতুলে তেলে ভাজা কেক তৈরি করে নিতে পারেন। আশা করছি দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপি কতটা সহজ আর কতটা মজাদার হয়েছে।
তো আমার আজকের তেলে ভাজা কেকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।